একদিন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাইদের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এইভাবে মজলিসের ভিতরে বসা, এমন সময় জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে এসে বসে পড়লেন। কিছুক্ষণ পর আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে আগমন করলেন। জিবরাইল আমিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, হে আমার ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আবু যর গিফারি আপনার মজলিসে উপস্থিত হয়ে গেছে। মদিনার নবী ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, তুমি তো আমাকে চেনার কথা, তুমি আবু যরকে কেমনে চিনলা? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল আবু যর গেফারিকে একা চিনি না, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা আবু যরকে চেনে। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরাইল আমিন আবু যরকে এভাবে চেনার কারণ কি? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, হে নবী, আবু যরের ভিতরে দুইটা গুণ আছে। কয়টা গুণ বলেন? আবু যরের ভিতরে দুইটা গুণ আছে। এর মধ্যে এক নম্বর গুণ হলো আবু যরের ভিতর তাওয়াজু, নম্রতা আছে। কি আছে বলেন? নম্রতা, ভদ্রতা আবু যরের ভিতর আছে। কোন সময় নিজেকে বড় মনে করে না, নিজেকে কোন সময় অহংকারী মনে করে না, কারণ অহংকারের চাদর কার? একমাত্র অহংকার করতে পারে আল্লাহ। দুনিয়ার কোন মানুষ অহংকার করতে পারে না, অহংকারের চাদর একমাত্র আল্লাহ তাআলার। আর আবু যরের ভিতরে তাওয়াজু, নম্রতা থাকার কারণে আসমানের যত ফেরেশতা আছে সব ফেরেশতা আবু যরকে কে আবু যর গেফারিকে চেনে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যেই ব্যক্তির ভিতরে তাওয়াজু থাকবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ইজ্জত সম্মান বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক কে? আর আওয়াজ দিয়ে বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? লাঞ্ছিত করার মালিক কে? গতকালকে এত ক্ষমতা ছিল, এমপি মন্ত্রী ছিল, আজকে ঘরের মধ্যে পলায়া পলায়া জেলখানার ভিতর বিছনা ছাড়া শুয়ে আছে, এই লাঞ্ছিত করেছেন কে?
ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ। আল্লামা মামুনুল হককে অপবাদ দিয়ে, নারীর অপরাধ দিয়ে তাকে জেলখানার ভিতরে প্রবেশ করানো হয়েছিল, কিন্তু আসলে ওই ব্যক্তি সেটার মধ্যে জড়িত ছিল না। তাকে নিচু করার জন্য, তাকে নিচে নামানোর জন্য এই এইরকম একটা জাল ফেলাইছিল। আজকে আল্লামা মামুনুল হককের ইজ্জত বাড়ায় দিয়েছেন কে? ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। আব্দুল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতরে তাওয়াজু ছিল, তাওয়াজু ছিল, নম্রতা ছিল। আরেকটা গুণ ছিল, আবু যর গিফারি যখনই সময় পাইতো সূরাতুল ইখলাস তেলাওয়াত করত। কি করত? সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবু যর যখনই সময় পাইতো সূরাতুল ইখলাস তেলাওয়াত করত। এই জন্য এই দুইটা গুণ থাকার কারণে, তাওয়াজু আর সূরাতুল ইখলাস, এই দুইটা পড়ার কারণে, এই দুইটা গুণ থাকার কারণে আসমান আর জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সব ফেরেশতা আবু যর গিফারিকে জেনে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করার জন্য নিয়ত করতেছি ইনশাআল্লাহ। বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন। আর একটা বিষয় একটু আমরা শুনি। আমাদের মা আবার মাদ্রাসা খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে সামনে ডিসেম্বরের পাঁচ তারিখে ঈদগাহ মাঠে mahfil করার নিয়ত করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা সকলেই আমাদের mahfil এর কাজে অংশগ্রহণ করবেন এবং পরামর্শ দিবেন। সবসময় তো আলহামদুলিল্লাহ mahfil এর এই ঈদগাহ মাঠে হয়েই থাকে।